আপনারা কি আজকে ৫,০০০ টাকায় বাইক দিবেন?
ভাই ৫,০০০ টাকা লাগবে না, শুধু ১,০০০ টাকায়, শুধু ১,০০০ টাকা।
হ্যাঁ,
এই যে না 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 ভাই, এই যে দেখেন শুধু ১,০০০ টাকা।
আপনি ৫,০০০ টাকা দিবেন,
যা নিতে চান, pulsar নেন, Gixxer নেন, ওইখান থেকে 4V নেবেন, RTR নেবেন, না FZS version 3 নেবেন, কোনটা নেবেন সব।
ভার্সন 3 2 সব দিবেন ১,০০০ টাকায়। ওই পাশে তাকাইলে যে শোরুমটা দেখতে পাচ্ছেন, ওই শোরুম ভরপুর শুধু Gixxer আর Gixxer, জিক্সারের সব কালেকশন আছে। এইদিকে যদি দেখেন FZS version 3 2 সবই আছে, ভার্সন 1ও আছে, pulsar, হাঙ্ক, তারপর হচ্ছে আরেকটা কি বাইক, Hornet, Hornet বাইকটা কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি যদি এই শোরুমে তাকান, এখানে কিন্তু হাঙ্কের মেলা আছে, হাঙ্ক আপডেট এবং আগের যেটা সেটাও আছে, double disc single disc, Raider কিন্তু অনেকগুলা কালেকশন আছে।
ভাই আজকে হাঙ্কের মেলা, এই যে দেখেন হাঙ্কের মেলা রাখছি, দেখেন শুধু ২৮,০০০ টাকা, শুধু ২৮,০০০ টাকা।
২৮,০০০ টাকা, অনলি ২৮,০০০,
আজকে কোনো দেরি করবো না ভাই, আগে খালি প্রাইস দেখেন, শুধু ৩৫,০০০ টাকা যারা, শুধু ৩৫,০০০ টাকা যারা ডিজিটাল প্লেট কিন্তু লাগানো আছে অলরেডি ঢাকার নাম্বার, শুধু ৩৫,০০০ টাকা।
শুধু ৩৫,০০০। আজকে শর্টে কথা বলবো, ধামাকা দিয়ে যাব।
এই যে দেখেন ডাবল ডিস্কের রিও ম্যাক্সটির digital number smart card, শুধুমাত্র ৬০,০০০ টাকা, শুধু ৬০,০০০ টাকা, শুধু ৬০,০০০ টাকা।
American bike, হ্যাঁ ৬০,০০০, এটা শুধু ৬০,০০০ পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ বাইক।
জি, পাশাপাশি আছে এই যে দেখেন কি রাখছি, Passion plus i3s technology, digital number smart card complete করা গাড়ি দিচ্ছি শুধু ৬০,০০০ টাকা, শুধু ৬০,০০০ টাকা।
আচ্ছা, এরপরে Passion, এটাও ৬০,০০০, হিরো প্যাশন i3 smart, তাও দেখেন ডিজিটাল নাম্বার প্লেট।
জি, শুধু ৬০,০০০ টাকা, শুধু ৬০,০০০ টাকা।
আচ্ছা, চলে আসবে এখানে আছে ডিসকভার,
এই যে ডিসকভার, ১০ বছরের পেপারস কমপ্লিট করা আছে, ঢাকার নাম্বার, ১৫০ সিসি গাড়ি, আবার ডিস্ক ব্রেকেরটা শুধু ৬০,০০০ টাকা, শুধু ৬০,০০০ টাকা।
ডিস্ক ব্রেকেরটা শুধু ৬০,০০০। তাহলে ৬০,০০০ অনেকগুলো বাইক পেলাম, তাই তো?
এই যে দেখেন আর একটা দেখেন, এটা 125, এটাও ৬০,০০০ টাকা, ৬০,০০০ টাকা।
১২৫ সিসি, এটাও ৬০,০০০। চমক 100,
এই যে 100, ১০ বছরের পেপারস কমপ্লিট করা আছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, দিচ্ছি শুধু ৬৫,০০০ টাকা, শুধু ৬৫,০০০ টাকা।
আচ্ছা শুধু ৬৫,০০০, শুধু ৬৫-তে 100-এর চেহারাটা দেখেন, এটা কিন্তু কোনো জট 100 না।
জি 100। জি, আমি সবাইকে বলবো কেউ এখন স্ক্রল করেন না, আপনি যেই বাইকটা মিস করবেন পরে কিন্তু আফসোস করবেন। আপনি যেই বাইকটা মার্কেটে লুকায় লুকায় দেখেন, এই বাইকগুলো, এটা বাইকগুলো দেখেন, এই যে দেখেন pulsar দিচ্ছি শুধুমাত্র ৬০,০০০ টাকায়, শুধু ৬০,০০০ টাকায়।
৬০,০০০-এ pulsar, এটা pulsar চেহারা দেখেন, digital number plate, Dhaka BRT এর নাম্বার করা,
প্লেট দেখান, প্লেট লাগানো আছে কিনা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, ১০ বছরের পেপার কমপ্লিট করা আছে, নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা, কোনো কারণে নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হলে বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নেওয়ার সম্পূর্ণ সুযোগ।
টাকা ফেরত।
শুধু ৬০,০০০ টাকা, শুধু ৬০,০০০ টাকা।
শুধু ৬০,০০০-এর pulsar টা দেখেন, চেহারা দেখেন।
জি, শুধু ৬০,০০০ টাকা। এই যে দেখেন Pulsar NS, digital number smart card, super fresh কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র ৮০,০০০ টাকা, শুধু ৮০,০০০ টাকা, শুধু ৮০,০০০ pulsar NS.
আচ্ছা, আছে কিন্তু NS, শুধু ৮০,০০০, শুধু ৮০,০০০-এ pulsar NS ১৬০,
জি, ১৫০ সিসি প্রমাণিত হলে বাইক ফ্রি।
এটা কিন্তু ১৬০-এরটা পাচ্ছি কত ভাই?
জি, শুধু ৮০,০০০ টাকা।
মাত্র ৮০,০০০। মাশাআল্লাহ।
এই যে 19-এর গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, যদি 18 মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি।
আছে কিন্তু আরেকটা
10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা pulsar এনএস শুধু 80,000 টাকা।
80,000,
এটা khan motors সম্ভব ভাই, শুধু 80,000 টাকা।
জেনুইন 19-এর মডেল
জেনুইন 19 মডেল, 18 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
80,000-এ দিচ্ছেন।
80,000, 29 সাল পর্যন্ত পেপার আপডেট, শুধু 80,000 টাকা।
আচ্ছা, এমডি নাইম ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নাইম ইসলাম ভাই, দুইটা নাইম আসছে আমাদের সঙ্গে। উনি লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, khan motors মানেই বাইকের স্বপ্ন পূরণ। জি অবশ্যই খান মোটরসে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
জি, যারা যারা লাইভে জয়েন আছেন প্লিজ একটি করে শেয়ার করে দেন, আমিও একটা করে শেয়ার নিচ্ছি, 5 সেকেন্ড সময় নিচ্ছি, সবাই একটি করে শেয়ার করে দেন।
সবাই একটা করে শেয়ার করে দেবেন। তাহলে দেখেন 60 এবং 80,000 টাকার মধ্যে বাইকের মেলা দেখায় আসলাম। আরো দেখাবো একের পর এক চমক। কি লাগবে আপনার?
এই যে দেখেন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপারস করা আছে, দিচ্ছি শুধু 85,000 টাকা, 80,000 টাকা, 80,000-এ।
85,000, 80,000-এ, 80,000-এ কত মডেল পাচ্ছি ভাই?
16 মডেল, 17 মডেল লাগবে শুধু 85,000 টাকা, শুধু 85,000 টাকা, 80,000, 85,000।
16 মডেল 80,000, 17 মডেল 85,000।
নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা ইনশাআল্লাহ।
কন্ডিশনগুলো দেখেন, কন্ডিশনগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কন্ডিশনের উপর দাম ডিপেন্ড করে, কিন্তু আমাদের খান ভাই কন্ডিশনের উপর দাম কমায় দেয়। আচ্ছা,
ভাই দিন দিন সব বাজারে খান দাম বাড়ে, আর khan motors সব দিন দিন দাম কমতেছে আলহামদুলিল্লাহ।
দাম কমতেছে।
এই যে দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, digital number, smart card, double ডিস্কের বাইক।
ওকে,
ভাই ডাবল ডিস্কের বাইক সর্বনিম্ন কত পাইছেন ভাই?
ডাবল ডিস্কের ভাই 1,15,000 পাইছি, 10 পাইছি, 10-এ দিয়েছেন, 10-এ পাইছি, আবার কার কাছে?
10 দিয়ে দিলাম, দিলাম 10-এ।
আপনার কাছেই। আচ্ছা, তাহলে 1,10,000 টাকা ডাবল ডিস্ক,
1,10,000-এর double disc, digital number, smart card complete করা আছে।
আবার নাম্বার করা, ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে, কাগজ করা আছে, ডাবল ডিস্কের বাইক 1,10,000 টাকায়।
জি,
pulsar, pulsar ডাবল ডিস্ক আরেকটা 19 model।
double disc, 19 model, super fresh condition, একদম সুপার ফ্রেশ মানে সুপার ফ্রেশ।
okay,
পুরো গাড়িতে আপনি একটা সিঙ্গেল স্ক্র্যাচও খুঁজে পাবেন না, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, জেনুইন 19 মডেল, 18 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
একদম ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটাও একদম ফ্রেশ, জেনুইন 19।
19 মডেল, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি মিনিমাম 1,30,000 টাকা প্রয়োজন, khan motors শুধু 1,15,000 টাকায়।
আচ্ছা,
ভাই এই অফার কিন্তু শুধুমাত্র চলতি মাসের শেষ তারিখ পর্যন্ত, শেষ তারিখ পর্যন্ত, পরবর্তীতে এই অফারগুলো গ্রহণযোগ্য হবে না।
1,15,000 তো 19-এর মডেল, চলতি মাসের শেষ তারিখ। হ্যাঁ, পাশাপাশি কিন্তু ম্যাট কালারটাও আছে
ভাই এই যে দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটি নাকি 1.5 লাখ টাকা নিচে পাওয়া যায় না।
না?
ভাই চলে আসেন khan motors, শুধু 1,15,000-তে নিয়ে যান, কোনো সাউন্ড হবে না, 1,15,000-তে।
1,15,000, ম্যাট কালারটা 1,15,000
Digital number, smart card, paper update. মালিকের সাথে যদি চান যে চা বিস্কিট খেয়ে গাড়ি নিয়ে যাবেন, এটাও সম্ভব khan motors, শুধু 1,15,000 টাকা।
বলছে কি দেখছেন? আচ্ছা,
ভাই এটা যারা যারা দেখতেছে, বলছি যারা যারা বাইকটা দেখতেছে, অনেকে দেখতেছে বাইক কিন্তু একটা, কালকে নাও পাইতে পারেন।
1,15,000। নাজমুল ভাই লিখছে ডিসকভার কত সালের মডেল একটু বলবেন? নাও পেতে পারে, ম্যাট কালারের একটাই আছে।
জি, বাইকের জন্য যে আসবে রেখে যাবে না, শুধু 1,15,000-তে।
1,15,000-তে পাচ্ছেন ডাবল ডিস্ক, 1 লাখ, এটাও 15 না?
জি, 1,15,000, 1,10,000।
1,15,000-তে ডাবল ডিস্ক, 1,10,000-এ ডাবল ডিস্ক।
আচ্ছা মডেলগুলো বলে যাই, 2019 মডেল, 19 মডেল, 18 মডেল, 16 মডেল, 17 মডেল, 19 মডেল, 18 মডেল, 14 মডেল, 14 মডেল, 13 মডেল, 12 মডেল। আচ্ছা, এখানে আছে হলো 19 মডেল, 18 মডেল, 18 মডেল, এটা হলো 10-11 মডেল। ভাই এই যে দেখেন 2023-এর গাড়ি, 23-22 মডেল, 10 বছরের পেপার করা।
23-এর, হ্যাঁ ওকে,
রাইডার কিন্তু 10 বছরের পেপার পাওয়া যায় না, 10 বছরের পেপার করা আছে।
10 বছর পেপার্স করা রাইডার,
হ্যাঁ, যেটাই নেন বেছে নিতে পারবেন শুধুমাত্র 1,15,000 করে।
1,15,000,
আজকে দিলাম মানে 15 বাজার, আজকে যে কি দিমু দেখেন, 1,15,000, 1,15,000, 1,15,000।
মন ভরে দিলাম,
হ্যাঁ, আরেকটা বিষয় বলছি, যে প্রাইসগুলো বলা হচ্ছে এখান থেকে 100 টাকা কম রাখার সুযোগ নেই, প্লিজ কেউ এসে দামাদামি করবেন যে 500 টাকা কম রাখেন, দূর দূরান্ত থেকে আসছি।
ফিক্সড প্রাইস।
আমি জানি আমাদের অধিকাংশ ক্লায়েন্টগুলো দূর দূরান্ত থেকে আসে।
মানিক খান মালিক আসসালামু আলাইকুম। তুলনামূলকভাবে আজকের দাম অনেক কম মনে হচ্ছে। খান মোটরসে আগুন, জি ইনশাল্লাহ খান মোটরসে আগুন রেখেছে রিয়াদ শাওন ভাই, দোয়া রইল আপনার জন্য, thank you so much Manik ভাই।
শুধুমাত্র 1,15,000 করে।
আচ্ছা দেখতেছি হচ্ছে এখানে ডিসকভার আরেকটা আছে এখানে 110।
ডিসকভার 110 2020 মডেল, 22 রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
আচ্ছা আমি এদিকে মনে হয় থাকতে পারবো না, নেটে ঝামেলা করতেছে, আপনি ওই পাশে যান, আমি এই পাশ থেকেই দেখাই।
digital number, smart card, papers update.
Papers update
জি, সিবিএস ব্রেকিং সিস্টেম দিচ্ছি শুধুমাত্র 1 লাখ টাকা, শুধু 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকায় শুধু।
আজকে বাইকের প্রাইস আমি বলবো, যারা বাইক সম্পর্কে বোঝে না তারা বলতে হবে যে আজকে বাইকের প্রাইস একেবারে আগুন জ্বালা দিচ্ছি। একটি বাইকের প্রাইস একে বেশি বলতে পারবেন ইনশাআল্লাহ, শুধু 1 লক্ষ টাকায় সিবিএস ব্রেকিং সিস্টেম। ভাই এই যে দেখেন, আজকের লাইভ যারা মিস করতেছেন এবং যারা স্ক্রল করতেছেন, ভাই লাইভ শেষ হওয়ার পর ভিডিওটা কেউ কোনো ধরনের টানাটানি করেন না, মিস করলে মনে করি শেষ হয়ে চলে গেল।
হ্যাঁ আজকে মিস করবেন তো সব শেষ করবেন। আচ্ছা
আজকের বাইকের প্রাইস কেউ বলতে পারবে না, যারা বাইক সম্পর্কে বোঝে না তারা বলতে পারবে না কোনো বাইকের প্রাইস বেশি হয়েছে। এই দিচ্ছি 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, সিঙ্গেল একটা স্ক্র্যাচ নয়, 18 মডেলের গাড়ি, শুধু শুধু 75,000 টাকা, শুধু 75,000 টাকা।
শুধু 75,000, শুধু 75,000-এ।
জি, শুধু 75, হ্যাঁ শুধু 75,000 টাকা। পাশাপাশি এখানে আছে হাং, এই দেখেন 18 মডেলের গাড়ি,
হাঙ্ক আছে দেখেন কয়টা, 1 2 3 4 5টা হাঙ্ক আছে,
5টা কেন ভাই আর বেশি বলতে হবে তো, 6টা। এই যে হাফ ডজন হাং আছে, হাফ ডজন হাং।
6টা হাঙ্ক। ও আচ্ছা, ওই সাদা কালারটা সহ 6টা হাঙ্ক পাবো আজকে।
জি,
আজকে 6টা হাঙ্ক পাবেন। সাদা কালারটা ছিল কিন্তু সিঙ্গেল ডিস্ক, আর রেড কালারগুলো সম্ভবত ডাবল ডিস্ক।
double disc, digital number, smart card দিচ্ছি শুধু 75,000 টাকা।
আচ্ছা বলেন, 75 ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক।
শুধু না, এটা সিঙ্গেল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা
এই যে এটা হলো ডাবল ডিস্ক।
এটা ডাবল ডিস্ক
জি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, শুধুমাত্র 75,000 টাকা, শুধু 75,000 টাকা।
75,000, শুধু 75 ডাবল ডিস্ক।
এই যে আরেকটা দেখেন, এটা ডাবল ডিস্ক দিচ্ছে শুধু 85,000 টাকা।
এটাও ডাবল ডিস্ক 85,000 double disc.
Digital number, smart card, 10 বছরের পেপারস, শুধুমাত্র 85,000 টাকা।
টায়ারটা দেখেন একদমই নতুন, শুধু 85,000-এর নতুন টায়ার একদম।
হাং এবিএস দিলাম শুধুমাত্র 1,10,000 টাকা।
1,10,000 ABS
Digital number, smart card, papers update, শুধুমাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
papers update, 1,10,000-এ যখন পাচ্ছি হাঙ্ক এবিএস। আচ্ছা এখানে একটা আছে আর্মি কালার, সরি এটা হচ্ছে গ্রিন কালার।
এই যে দেখেন হাং ওয়ান টেস্ট, এটা খুবই চাহিদা সম্পন্ন একটা কালার, শুধুমাত্র 95,000 টাকা, 95,000 টাকা।
হ্যাঁ 95, 95 কালারটা দেখছেন, এটা কিন্তু আপডেট কালার।
জি, শুধু 95,000 টাকা, শুধু 95।
শুধু 95,000-এ হাঙ্ক আপডেট কালারটা, এবিএসটা পাচ্ছি কত?
আজকে কেউ বলতে পারবেন শুধু 1,10,000, 1,10,000, 85,000, 75,000, 75,000, 75,000।
1,10,000 এবিএস। কোনটা লাগবে হাঙ্ক আপনার?
কোনটা লাগবে? আজকে আসলে কারো স্বপ্ন মিস হবে না, সবার স্বপ্ন পূরণ হবে।
পূরণ হবে ইনশাআল্লাহ।
আসেন এইখানে এগুলো দেখা দিচ্ছি।
আমরা আবারও বলে নিচ্ছি, ওই পাশে জিক্সারের মেলা, Gixxer আছে না হলেও 3-4 ডজন। আমরা যাবো জিক্সারে 4Vতে, Gixxer 4Vর মেলা ওই পাশে। তার আগে আমরা এখানে দেখে নেই হচ্ছে ডিলাক্স থেকে শুরু করে কি কি আছে।
কেন
ডিলাক্স আছে, ভার্সন 3 আছে কয়েকটা, ভার্সন 2 আছে, ভার্সন 1 আছে, FZS এর কালেকশন। আমরা প্রথমে একটা refresh edition dual channel ABS এর একটা বাইক দেখে নেব, Pulsar dual channel ABS.
dual channel ABS, super fresh কন্ডিশনের গাড়ি, একদম সুপার ফ্রেশ মানে super fresh, digital number, smart card, নাম পরিবর্তন কথা বলাই লাগবে না, 100% পসিবল।
Okay,
দিচ্ছি শুধুমাত্র কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র 1,45,000 টাকা। এই সর্দার ভাই, আমরা যে 1,000 টাকা বাইক দেওয়ার কথা বলছি সেটা কিভাবে, এটা তো ব্যাখ্যা করা হলো না।
ভাই সেটা কিভাবে, সেটা তো বলা হলো না, বললাম 1000, অথচ এখানে বাইশা বাইক দেখাইতেছি এক একটা 45 45, তাহলে ব্যাপারটা কেমন হলো না?
1,40,000, 45, 50,000, তাহলে 1,000 টাকা বাইকগুলো গেল কোথায়?
হ্যাঁ, রহস্যটা খুলে বলেন।
রহস্য জগৎ রয়ে গেল, এটা 1,000 টাকা গেল কোথায়? আচ্ছা, সেটা আমরা একটু ভেঙে দিচ্ছি এখনই। 1,000 টাকার বিষয় হলো, আপনারা জানেন যে আপনাদের থেকে কুরিয়ারের নামে হাজার হাজার টাকা, যে 5,000 10,000 টাকা লাগে কুরিয়ার বাইক যেতে, এটা khan motors ভেঙে দিচ্ছে, কুরিয়ার চার্জ শুধুমাত্র 1,000 টাকা।
আচ্ছা আবার একটু বলেন, যারা আসলে কি ব্যাপারটা কি 1000 টাকার ঘটনাটা কি? 1000 টাকায় বাইক দিচ্ছেন
1,000 টাকা ঘটনা হলো যে অনেকে কুরিয়ার বাইক নেওয়ার জন্য 5,000 10,000 টাকা লাগে কুরিয়ার বাইক, কিন্তু অনেক টাকা ভাড়া লাগে, সেটাকে ভেঙে দিচ্ছে khan motors. বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, শুধু ভাড়া শুধুমাত্র 1,000 টাকা, শুধুমাত্র 1,000 টাকায় ভাড়া আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি নিতে পারবেন khan motors থেকে।
শুধু 1000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইক নেবেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় যে কোনো প্রান্তে বাইক নেবেন।
1,000 টাকা ভাড়া, জি 1,000 টাকা শুধু, যতই লাগুক শুধু 1,000 টাকা আমরা দিচ্ছি, শুধু 1,000 টাকা।
কুরিয়ার চার্জ যতই লাগুক, কুরিয়ার চার্জ তার 1000 টাকা হয় না, আপনি দিবেন শুধু 1000 টাকা,
আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি নেন, ভাড়া লাগবে শুধুমাত্র 1,000 টাকা, শুধু 1,000 টাকা ভাই, জি
শুধু 1000 টাকায় বাইক, 1000 টাকায় বাইক পৌঁছে যাবে, কিন্তু অ্যাডভান্সটা করতে হবে 5000 টাকা, 5000 টাকা অ্যাডভান্স করতে হবে।
মিনিমাম 5,000 টাকা, 10,000, 15,000, 20,000 এগুলো লাগবে শুধু 5,000 টাকা।
5000 টাকা অ্যাডভান্স করবেন, 1000 টাকা কুরিয়ার চার্জ দিবেন, বাইক চলে যাবে আপনার আপন ঠিকানায়।
জি
আচ্ছা চলেন আমরা তাহলে pulsar ওই পাশের এটা ওই এটা কই ছেলেটা কই, এটা খোলো তো, বন্ধ হইলে নেট চলে যেতেছে। আচ্ছা এটা হইতেছে, এইখানে নেট আছে এখানে, আচ্ছা চলতেছে না, আমি এভাবে দেখাই দিই।
এইখানে ওয়াইফাই কানেক্ট করে ফেলেন, এইখানে হ্যাঁ। আচ্ছা, pulsar NS ABS 10 ABS, হ্যাঁ dual channel ABS, digital number, smart card, শুধু 1,45,000 টাকা, শুধু 1,45,000 অফার কিন্তু জাস্ট Dual channel ABS এবং নিউ কন্ডিশনটা, নিউ ভার্সনটা, জি শুধু 1,45,000 টাকায় 21 মডেলের গাড়ি, 21 মডেল, 20 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
Pulsar NS dual channel ABS 1,45,000, 1,45,000-এর dual channel ABS. আচ্ছা মডেলটা 2000, নিউ ভার্সনটা 2021-এর মডেল।
এই দেখেন deluxe FZS version 3 deluxe, digital number, smart card, 100% untouch ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে bike free, bike free, digital number, smart card, paper update.
এবার ডিলাক্সে আসবো, engine touch প্রমাণ হলে বাইক ফ্রি। আচ্ছা
পুরো গাড়িতে আপনি একটা সিঙ্গেল স্ক্র্যাচ খুঁজে পাবেন না, প্রতি স্ক্র্যাচ 1,000 টাকা ডিসকাউন্ট।
একটা নখের আচরণ নাই,
ভাই কেন বলছি জানেন কথাটা? প্রায় যখন বলবো অনেকে মনে করবো যে হয়তো অনেক সমস্যা আছে সেই জন্য বাইকের দাম কমা দিচ্ছে। শুধু 2,10,000 টাকা ডিলাক্স 2,10,000।
শুধু 2,10,000,
কে পাইছেন আমাকে জানান, কমেন্ট বক্সে জানা যান। 2,10,000-এ শুধু 2,10,000।
2 লক্ষ।
ভাই দেরি করলে পাবেন না ভাই, একটাই আছে ডিলাক্স।
আচ্ছা আপনার নেটটা একটু ওপেন করুন তো, আপনার নেটটা।
বলেন।
ডিলাক্স দিচ্ছি শুধু 2,10,000-এ।
2,10,000-এ ডিলাক্স,
গাড়ি একটা আছে ভাই, একদিন দেরি করলে গাড়ি পাবেন ইনশাল্লাহ, থাকবেন এই গাড়িগুলো।
আজকে সুপার ডুপার ধামাকা প্রাইসে বাইক,
আজকে আমি তো বললামই, আমি ভাই এই বাইকের প্রাইস কেন দিই, অনেক ব্যবসায়ীরা আমার সাথে এটা নিয়ে অনেক জিনিস করে, কি করবো এটা আমি দিতে পারলে আমার বাইরে নিবে, তার সমস্যাটা কি?
কিছু করার নাই।
শুধুমাত্র 2,10,000 টাকা, শুধু 2,10,000 টাকা ডিলাক্স।
2,10,000-এ ডিলাক্স পাচ্ছি, একটা নখের আচরণ নাই,
প্রতি স্ক্র্যাচ 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা ডিসকাউন্ট, 100% আনটাচ ইঞ্জিন, টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
প্রতি স্ক্র্যাচে 1000 ডিসকাউন্ট। আচ্ছা,
এই যে দেখেন 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে এই বাইকটিও free, digital number bike free, digital number, smart card, super fresh condition.
100% আনটাচ ইঞ্জিন, এটা হচ্ছে 3D লোগো, touch প্রমাণ হলে bike free
নাম্বারটা কিন্তু ভাই নোয়াখালীর নাম্বার
না বা ঢাকা বিআরটি, ঢাকা বিআরটি এর নাম্বার।
ভাই, সবই ঢাকা বিআরটি নাম্বার, সব ঢাকা বিআরটি নাম্বার। শুধু দিচ্ছি আজকে মাত্র 1,75,000 টাকা।
1,75,000, 2021,
21 মডেলের গাড়ি, 20 মডেল প্রমাণিত হলে bike free, 3D logo, শুধু 1,75,000 টাকা।
3D logo, 1,75,000-এ 21-এর মডেল।
ভাই আজকে 1,75,000 নিব না ভাই, 70 দিয়ে দিলাম আজকে ইনশাআল্লাহ, 70,000 টাকা, 21 মডেলের গাড়ি, 20 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধু 1,70,000।
আর কমাবেন? 70,000-এ 21 মডেলের গাড়ি 70,000-এ, মাশাল্লাহ। আছে কিন্তু ভার্সন 3 আরেকটা 19 মডেলটা,
এই যে 2019 মডেলের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, দিচ্ছি শুধু 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
ওকে, 1,60,000,
জি, 1,60,000-এ 19-এর model, digital number, smart card, paper update, শুধু 1,60,000 টাকা।
1,60,000-এ পাচ্ছে 19-এর মডেল FIBS। আচ্ছা, ভার্সন 2
এই যে ভার্সন 2 2019 মডেলের গাড়ি, digital number, smart card, paper update, শুধু 1,50,000 টাকা ভাই।
19 model, 1,50,000,
1,50,000-এ version 2 double disc, double disc, মাত্র 1,50,000 টাকা, 1,50,000-এ double disc FI, paper update.
version 2 double disc FI কত? 1,50,000-এ double disc FI,
এই যে ব্ল্যাক কালারটা এটার সেম প্রাইসই 1,50,000 টাকা, 1,50,000।
papers update, black colour, এটাও 1,50,000, 1,50,000 পাচ্ছি black colour double disc FI, মাশাল্লাহ।
জি, 1,50,000। এই যে ভার্সন 2 আছে, দুইটা ভার্সন 2, এটা হ্যাঁ ভার্সন 1, দুইটা version 1, digital number, smart card, 10 বছরের পেপারস করা আছে, যেটাই নেয় শুধু 75,000 টাকা, শুধু 75,000 টাকা, শুধু 75, যেটি নেয়, হ্যাঁ যেটাই নেয় শুধু 75 করে।
চলে যাবো ভার্সন 1, এটা ভার্সন 1। চাবিটা অফ করেন, কেউ এসে দেখছে হয়তো। শুধু 75-এ হোয়াইট কালারটা। আচ্ছা, এটাও 75, দুইটা ডিজিটাল নাম্বার প্লেট, জোড়া জোড়া।
আজকে ভাই সব জোড়া জোড়া হালি হালি মিলে রাখছি। খান মোটর ভিতরে যাচ্ছি তো আমরা, ওইখানে suzuki র 10টা একসাথে প্রাইস দেবো, 10টা একদম, 10টা এক প্রাইস, 10টা বাইক, 10টা বাইক, তাড়াতাড়ি তাড়াতাড়ি বেশি নিতে পারবেন।
আচ্ছা, এক প্রাইজে 10টা বাইক, এক প্রাইজে 10টা বাইক। আচ্ছা,
যেটি নেন শুধু 75, 75, 75, 10 বছর ব্যাপারে স্মার্ট কার্ড, 20-এর গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি দিচ্ছি শুধুমাত্র ভাই 10 বছরের পেপার, শুধুমাত্র 1,25,000 টাকা, 10 বছরের পেপার, 1,25,000 টাকা।
শুধু 75। আছে pulsar এখানে, pulsar যেন শেষই হচ্ছে না। 1,25,000, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে।
জি, এই যে ABS, dual channel ABS, super fresh condition, একদম অল্প কিলো চলা গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য এটা একেবারেই সুপার ফ্রেশ, মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
আছে কিন্তু pulsar আরেকটা এখানে ডাবল ডিস্ক ABS এটা। ও মাই গড, একবারে নতুন ইঞ্জিন যারা চাইতেছেন, নতুন বাইক চাচ্ছেন, 1,60,000, 1,60,000-এর নতুন এবিএস pulsar.
জি জি, এই যে 20-এর গাড়ি, digital number, smart card, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, 100% আনটাচ ইঞ্জিন, টাচ প্রমাণিত হলে বাইকটিও ফ্রি।
আচ্ছা, 20-এর model, ওকে, এটা কিন্তু সুরমা কালারের ইঞ্জিন যেটা সেটা।
জি, টাচ প্রমাণিত হলে বাইকটিও ফ্রি, শুধু 1,25,000 টাকা, শুধু 1,25,000।
আচ্ছা, 1,25,000, শুধু 1,25,000-এ।
জি, 1,25,000। আসেন,
আচ্ছা, আরে রনি ভাই লিখছে 25-30 হাজার টাকায় বাইক দেখান। ভাই দেখাই ফেলছি, আবারও দেখাবো, একটু ওয়েট করতে হবে। আমরা আগে অনেক বাইক তো সব বাইক আগে শেষ করে নেই।
এই যে আপুদের জন্য একটা বাইক রাখছি, আপুদের জন্য ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি।
একটা স্কুটার আছে,
অনেকে জিজ্ঞাসা করতে পারো, এই প্রশ্নটা বেশি আসবে যেটা কি তেলে চালিত নাকি ব্যাটারি চালিত। যেটা ডিজিটাল নাম্বার করা আছে এটা কখনো তেলে চালিত হতে পারে না। ডিজিটাল নাম্বার, হ্যাঁ তেলে চলে।
ব্যাটারি হইতে পারে না, তেলে চলে।
Digital number smart card complete করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম সরাসরি প্রথম মালিক থেকে নেওয়া। প্রাইস থাকছে শুধু 50,000 টাকা, শুধু 50,000 টাকা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা স্কুটি।
শুধু 50,000 স্কুটি। আচ্ছা, 50,000 স্কুটি পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনে, তেলে চলে এটা। আচ্ছা চলেন এবার যারা তখন ওয়েট করতেছিলেন যে 4V দেখবো, জিক্সারের মেলা দেখবো, তাদের জন্য।
2B দেখবো, 4B 2B জিক্সারের মেলা দেখাচ্ছে এখন ইনশাআল্লাহ, আসেন ভাই
আচ্ছা চলেন আমরা প্রথমেই এখান থেকে শুরু করি 4V দিয়ে।
এখান থেকে দেখাচ্ছি।
দেখেন একটা ঝলক দেখায় আসি, একটু ঝলক দেখায় আসি। দেখেন এই যে বলছিলাম জিক্সারের বাগান, কথায় কাজে মিল পাচ্ছেন কিনা দেখেন। এখানে জিক্সার ছাড়া অন্য কোনো বাইক দেখতেছেন? এখানে suzuki ছাড়া অন্য কোনো বাইক নাই, এখানে suzuki ছাড়া অন্য কোনো বাইক নাই। মানে স্বপ্ন পূরণ হবে বাজেট দামে। আপনার যেটা মনে মনে বাজেট করতেছেন সেই দামে আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। 4V গুলো দ্রুত দেখে ফেলি। 4V X connect on test,
4B X connect, double disc on test, 100% untouch engine গাড়ি, bike free, Bike free.
engine touch প্রমাণ হইলে bike free. Okay
2021-এর মডেলের গাড়ি, সুপার ফ্রেশ, 21-22-এর মডেল, শুধুমাত্র 1,40,000 টাকা।
ওকে,
আরে ভাই অন্য জায়গায় না এটা, আমরা khan motors আসছেন না, শুধু 1,30,000 টাকায়, 30,000 টাকায় ডাবল ডিস্কের এক্স কানেক্ট, তাও আবার 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, টাচ প্রমাণিত হলে বাইক শুধু 1,30,000।
1,40,000-এ, হ্যাঁ 1,30,000 X connect, bike free.
ভাই আজকে বাইকের প্রাইস দেখলে অন্য কোনো শোরুমে যেতে মন চাইবে না ভাই, মন চাইবি না।
Oh my god, চকচকে একটা বাইক, মনেই চাইবো না। হ্যাঁ,
এই যে দেখেন শুধু 1,18,000 টাকায়, 1,18,000-তে ডাবল ডিস্কের 4B, 18-তে ডাবল ডিস্কের 4B।
1,18,000 দেখছেন, 1,18,000 ডাবল ডিস্কের 4V, কন্ডিশনটা দেখেন।
দেখেন ভাই চেহারা দেখা যাচ্ছে, চেহারা দেখা যাচ্ছে, 1,18,000 ডাবল ডিস্ক।
1,18,000, 1,18,000 ডাবল ডিস্ক, এবং নাম্বার তো মনে করা নাই, নাম্বার করা আছে।
হ্যাঁ করা নাম্বার করা ভাই, জি নাম্বার করা ভাই।
আচ্ছা নাম্বারও করা আছে।
এই যে দেখেন শুধু 1,15,000 টাকা, এটাও ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, 15,000, 15, 1,15,000, 1,18,000, জি দুটি double disc, digital number, smart card, paper update, শুধু 1,15,000 টাকা।
এটাও ডাবল ডিস্ক, 1 লাখ, এটা 1 লাখ, আর এটা 1,18,000, দুইটাই ডাবল ডিস্ক, দুইটা ডাবল ডিস্কের 4V।
এই যে RTR 2B 2018 model, 19-এর registration, digital number, smart card, শুধু 90,000 টাকা, শুধু 90,000 টাকা, শুধু 90,000 টাকা।
আচ্ছা 2V, okay, শুধু 90,000, শুধু 90,000 টাকা। বাইকের কন্ডিশন দেখেন, 160 সিসির বাইক।
দেখেন শুধু 90,000 টাকা, 160 সিসির বাইক, double disc, 2015 model, digital number, smart card, 10 বছরের পেপার করা আছে, দিচ্ছি শুধুমাত্র 80,000 টাকা, শুধু 80,000 টাকা, বাড়া লাগবে শুধু 80, জি ডাবল ডিস্ক 80,000 টাকা।
আচ্ছা এখানে আরেকটা আছে double disc, okay, 80,000, ডাবল ডিস্ক 80,000, ডাবল ডিস্ক 80,000, double disc Gixxer,
এই যে ডাবল ডিস্কের Gixxer, double ডিস্কের Gixxer, digital number, smart card, ভাই ডাবল ডিস্কের জিক্সার এত কমে বাংলাদেশে প্রথম দিচ্ছি শুধু 1,20,000।
তাই নাকি? 1,20,000,
Digital number, smart card, paper পার্টস আপডেট 27 সাল পর্যন্ত।
1,20,000 ডাবল ডিস্ক,
1,20,000 টাকায় ডাবল ডিস্ক, তাও 10 বছরের পেপারস করা আছে, শুধু 1,20,000।
10 বছর পেপারস করা আছে, Maroon colour Gixxer double disc.
Maroon colour, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আমার এখানে জাস্ট একটা বাইক আছে ওয়ান টেস্ট অবস্থায় জিক্সার।
আচ্ছা ওকে,
যারা নিজ নামে নাম্বার করতে চাচ্ছে, একদম super duper fresh condition double ডিস্কের জিক্সার, 2020-এর গাড়ি, শুধুমাত্র 1,20,000 টাকা।
20-এর 1,20,000, 20-এর ডাবল ডিস্ক,
1,20,000-এ 20-এর ডাবল ডিস্ক।
20-এর ডাবল ডিস্ক।
চ্যালেঞ্জ করলাম, পারলে কেউ গ্রহণ করেন। 1,20,000-এ ডাবল ডিস্ক, তাও 20-এর গাড়ি দিচ্ছি শুধু 1,20,000-এ।
কিন্তু না পারবে, অনেকেই পারবে, পারবে ভাই,
ভাই বাইকের কন্ডিশন মিলাইতে হবে ভাই, বাইকের কন্ডিশন মিলাইতে হবে, কন্ডিশনের সাথে।
পারবে। ওইটাও না ভাই, বাপ মায়ের পরিচয় থাকতে হবে,
বাপ মার পরিচয় ছাড়া কোনো গাড়ি নাই ভাই আমার এখানে।
বাপ মায়ের পরিচয় থাকতে হবে। একটা বাইক নিলাম, পরিচয় পত্রই নাই,
ভাই জিক্সার গাড়ি কিনতে হলে অবশ্যই আবার টাঙ্কিটা ভালো করে চেক করবেন, কারণ টাঙ্কিতে খুবই সমস্যা থাকে।
চেক করে নেবেন,
আমাদের এখানে যদি কোনো গাড়িতে সমস্যা পান, আমরা টাঙ্কি চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ।
পুরো চেঞ্জ,
টাঙ্কি সমস্যা করতে কোনো গাড়ি রাখি না, যদি তারপরও কোনো কিছু পান টাঙ্কি চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
টাঙ্কি চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ,
বাইকগুলো দেখান ভাই, পরে দাম বলতেছি, বাইকগুলো দেখান ভাই।
শিওর। এখানে 10টা বাইক এক দামে পাবেন, সেটাও আছে।
আজকে জিক্সার সাথে কিন্তু জিক্সার বাইকের সাথে একটা আকর্ষণীয় গিফট আছে, যারা শেয়ার করে আসবে তাদের জন্য থাকবে।
গিফট আছে নাকি?
এখান থেকে যেটা ইচ্ছা সেটা বেছে নিতে পারবে।
শেয়ার করলেই হেলমেট, শেয়ার করলেই হেলমেট।
জি, এটা শুধুমাত্র জিক্সারের সাথে
আচ্ছা, শুধু জিক্সার বাইকের সাথে শেয়ার করলেই হেলমেট।
হেলমেট থাকবে, 3 ডজন।
আর জিক্সার আছে 3 ডজন।
এই দেখেন বাইকগুলো, আগে বাইকগুলো দেখার পরে প্রাইস বলতেছি।
আর চলেন দেখি, বাইক দেখি।
এই দেখেন
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনের বাইক, এখানে কিন্তু ঢাকা বিআরটি এর নাম্বার করা, ঢাকা বিআরটি এর নাম্বার করা।
প্রত্যেকটা বাইক ঢাকার নাম্বার, ঢাকার বাইরে কোনো নাম্বার গাড়ি আমার কাছে নাই, সব ঢাকা বিআরটি নাম্বার,
কোন কালারটা লাগবে? সব colour, blue colour, black colour, red colour, সব অ্যাভেলেবেল আছে দেখেন।
সব একদমে দিয়ে দেবো। যেটা দেখতেছেন
আচ্ছা চলেন আমরা, হ্যাঁ যা দেখতেছি,
এইখান থেকে যা দেখতেছেন না, এখানে 19-এর মডেল আছে, 18 আছে, 16 আছে, 17 আছে, যেটাই নেন, আগে যারা আসবে তারা আগে বেছে নিতে পারবে।
আচ্ছা
যেটাই নেন শুধুমাত্র ভাই প্রাইস কি বলিয়ে দিব, আজান যেহেতু হয়ে গেছে দেরি করবো না।
বলে দেন
যেটাই নেন শুধু 1,15,000 করে, 1,15,000 করে।
1,15,000।
জি,
আচ্ছা একটু একটু তাহলে মানে অনেক সময় বুঝতে অসুবিধা হয়, মাথায় হাত রাখবার বলে যাব।
এই যে 1,15,000 টাকা, 1,15,000, 1,15,000, 1,15,000, ভাই 10 বছর সবগুলো 10 বছরের ব্যাপারে স্মার্ট কার্ড।
সব 10 বছরের নাম্বার করা,
জি, এই যে 1,15,000, 1,15,000, 1,15,000, 1,15,000, 1,15,000, 1 লক্ষ, এই যে দেখেন, এই হলো 1,15,000।
মানে এগুলো সবগুলোর সাথে একটা করে সুন্দর হেলমেট ফ্রি, কোনো ক্যাপ হেলমেট না কিন্তু এগুলা কিন্তু সুন্দর সুন্দর হেলমেট।
সবগুলোর সাথে একটা করে থাকবে। আপনি কোনটা নেবেন, যেটা নিতে চান সব ব্র্যান্ড নিউ,
দেখেন এখান থেকে যে হেলমেট আপনার পছন্দ, ব্র্যান্ড নিউ হেলমেট, বাইক কিনবেন জিক্সার, সাথে হেলমেট ফ্রি।
হেলমেট ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ,
মানে এখান থেকে বাইক কিনে শহরে যেয়ে হেলমেট কিনে বাসায় যাবো, এত প্যারা নাই, এখান থেকে নিয়ে যান।
লাগবে না, এখান থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তবে শর্তটা হলো শুধুমাত্র একটা শেয়ার করতে হবে, আর কোনো কিছু না।
আচ্ছা চলেন শেয়ার করে আসবেন। এই পাশে চলে আসবে এবার SF double disc, single disc.
এই দেখেন Gixxer SF, SF এটা single disc, single disc, super fresh condition অবস্থা, শুধু 1,20,000-এ।
আচ্ছা 1,20,000
আজকে বাইকের দাম কেউ বলতে পারেন বেশি হয়েছে, শুধু 1,20,000-এ Gixxer SF, 1,20,000-এ।
SF দিচ্ছেন 1,20,000, মাশাল্লাহ,
এই যে 19-এর মনোটন, 19-এর monotone super fresh condition smart কার্ডের গাড়ি, শুধু 1,25,000 টাকা।
চকচক করতেছে পুরা। 1,25,000,
আজকে 25 রাখবো না ভাই, মনটা ভালো দিয়ে দিলাম, 20 দিয়ে দিলাম জান।
20-এ দিয়ে দিলেন
20, 19-এর গাড়ি, 18 মডেল প্রমাণিত হলে bike free.
1,20,000।
1,20,000, digital number smart card, 1,20,000, SF 1,20,000।
মাশাআল্লাহ, maroon colour. আচ্ছা, এখানে আছে ব্লু কালার, double disc,
এর double disc, double disc, double disc, double disc, এই চার চারটা, আরো একটা দেখা যায়, পাঁচটা, পাঁচটা ডাবল ডিস্ক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, সবগুলো digital number smart card complete করা আছে, যেটাই নাই শুধু 1,25,000 করে।
পাঁচটা ডাবল ডিস্ক, 1,25,000। বলে যাই প্রত্যেকটা,
এই যে 1,25,000, 1,25,000, 1,25,000, 1,25,000, 1,25,000 টাকা, 100% untouch ইঞ্জিনের গাড়ি, touch প্রমাণিত হলে bike free, bike free, digital number smart card, শুধু 1,25,000-এ, 25-এ ডাবল ডিস্ক।
এই সবগুলোই double disc, 100% untouch engine, ইঞ্জিনটা প্রমাণ হলে বাইক ফ্রি। মজার ব্যাপার তো। 1,25,000-এ ডাবল ডিস্কের সবগুলো দেখলাম। এরপর আবার যাবো হচ্ছে সিঙ্গেল ডিস্ক, 21-এর মডেল।
এই যে দুই দুটো 21 মডেল, জি, digital number smart card, super fresh কন্ডিশনের গাড়ি, দুটা বাইকে 100% আনটাচ ইঞ্জিন, টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
ওকে, Bike free.
21 মডেলের গাড়ি, digital number smart card, price জানেন কততে?
কত ভাই?
যেটাই নেন শুধুমাত্র 1,50,000, 1,50,000, 50 করে যেটাই নেন।
1,50,000 করে। 1,50,000-এ 21 মডেল, জেনুইন।
জেনুইন 21 মডেল, 22 20 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
আচ্ছা, 1,50,000-এ পাচ্ছি।
1,50,000, 1,50,000।
এখানে আছে এসএফ আর একটা double disc black colour.
SF double disc, double disc black colour, 2019 model, super fresh কন্ডিশনের গাড়ি, শুধু 1,35,000, ডাবল ডিস্ক।
দেন এটাতে একটা চমক দিয়ে দেন। 1,35,000-এ ডাবল ডিস্ক, 1,32,000,
35 লাখ না, 1,32,000 দিয়ে দিলাম আজকে, 1,32,000 double disc, double disc, super fresh condition, একদম সুপার ফ্রেশ মানে সুপার ফ্রেশ, 1,32,000।
32-এ double disc, super fresh condition. আচ্ছা আচ্ছা, সাথী কি লিখছে? সাথেই গাড়ির সাথে হেলমেট ফ্রি। জি, গাড়ি কিনলে হেলমেট ফ্রি
প্রতিটা বাইকের সাথে, সব বাইকের সাথে না, শুধুমাত্র জিক্সারের সাথে আমরা হেলমেটটা ফ্রি দিচ্ছি
জিক্সারের সাথে, কিন্তু গত মাসের অফার ছিল প্রত্যেকটা গাড়ির সাথে।
প্রত্যেকটা গাড়ির সাথে।
আচ্ছা, লোকেশনটা আরেকবার বলবো।
এবার আমাদের হেলমেটের সংখ্যা কম, যার জন্য শুধুমাত্র জিক্সারের সাথে দিচ্ছি। আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়ি দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী 5 নম্বর, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া আমাদের একটা ফেসবুক পেজ আছে, এখানেও আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন, কোন বাইকটা আছে কোন বাইকটা নাই, সকল বাইকের ডিটেলস ওই পেজে দেওয়া আছে। ফোন দেওয়ার টাইম সকাল 9টা থেকে রাত্র 10টা পর্যন্ত। মেহরবানি করে এই টাইমের আগে পরে কল না দিলে খুব বেশি খুশি হব। এই যে দেখছেন নাম্বার দেওয়া আছে লাস্টে 465, এই নাম্বার।
হোয়াটসঅ্যাপ।